নমস্কার বন্ধুরা, Olir Rannaghor-এ আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো sujir biscuit। সুজি দিয়ে কিভাবে আমি বিস্কুট বানাবো প্লিজ বন্ধুরা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। একটা ডিম আর এক কাপ সুজি দিয়ে আমি বিস্কুট বানিয়ে দেখাবো। এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমটা ফাটিয়ে নেব। ডিমটা ভালোভাবে ফাটিয়ে নেব। ডিমটা আমি ভালো মতো ফাটিয়ে নিয়েছি। আর দিয়ে দেব চিনি। আমি যেই কাপের সুজি নিয়েছি সেই কাপেরই হাফ কাপ আমি চিনি নিয়েছি। চিনিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে দানা চিনিও নিতে পারেন। দানা চিনি নিলে কি হয় বলুন তো, অনেকটা সময় লাগে। যদি গুঁড়ো করে চিনি নেওয়া হয় তাহলে তাড়াতাড়ি গুলে যায়, সেই কারণে আমি গুঁড়ো চিনি নিয়েছি। আপনারা চাইলে দানা চিনিও নিতে পারেন। আবারও আমি বলে দিচ্ছি, আমি হাফ কাপ চিনি নিয়েছি। চিনি আর ডিমটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। ডিম আর চিনিটা ভালো মতো মিশে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ফাটা হয়েছে। এবার আমি দিয়ে দেব সুজি। এই যে এই কাপের আমি এক কাপ সুজি নিয়েছি, সুজিটা দিয়ে দেব। এবার সুজিটা মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব আমি সামান্য নুন, সামান্য, খুব বেশি না। এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি, এই দুধটা দিয়ে দেব। এই ছোট্ট কাঁচের বাটির এক বাটি দুধ নিয়েছি। এই গুঁড়ো দুধটা কিন্তু দিতে হবে, গুঁড়ো দুধ দিলে বিস্কুটটা খেতে খুব ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি, আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা কমিয়েও দিতে পারেন বা বাড়িয়েও দিতে পারেন।
এবার চাপা দিয়ে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। চাপা দিয়ে দিচ্ছি, 10 মিনিট পরে ফিরে আসছি। 10 মিনিট পরে ফিরে এসেছি। এবার আমি ময়দা দিয়ে দেব। এবার আমি ময়দা দিয়ে সুজিটা মেখে নেব। 1 চামচ, 2 চামচ। এবার ময়দার সাথে সুজিটা আমি ভালো করে মেখে নেব। সুজি আর ময়দাটা আমি ভালো মতো মেখে নিয়েছি। এবার আমি বিস্কুটগুলো শেপ দিয়ে দেব। বাটিতে সামান্য সাদা তেল নিয়েছি। এবার আমি তেল হাত করে নেব। এবার আমি বিস্কুটগুলো বানিয়ে নেব। একটু ডো কেটে নিয়েছি। এবার হাতের তালুতে গোল করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম গোল করে নিয়েছি। এবার একটা আমি কাটা চামচ নিয়েছি, কাটা চামচ দিয়ে ডিজাইন করে নেব। এইভাবে ডিজাইন করে নেব। একটু ডিপ ডিপ করে করব ডিজাইনটা, যাতে ভাজার পরেও বোঝা যায়। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লেগেছে। এবার আমি বিস্কুটটা তুলে নেব। একটা বানানো হয়ে গেল। আবারও সামান্য ডো কেটে নেব। এবার হাতের তালুতে আমি গোল করে নেব। এবার এইভাবে চাপ দিতে হবে। আবারও আমি একটা দেখিয়ে দিচ্ছি। এবার ডিজাইন করে নেব। ডিজাইন করার সময় একটু চেপে চেপে করবেন, তাহলে ডিজাইনটা ভাজার পরেও বোঝা যাবে। এবার চামচের সাহায্যে নিচেটা এইভাবে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব বিস্কুটগুলো আমার বানানো হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে আর ডিজাইনগুলো কতটা বোঝা যাচ্ছে।
উনানটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি বিস্কুটগুলো ভেজে নেব।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বিস্কুটগুলো ভেজে নেব। ছটা কড়াইয়ের মধ্যে দিয়েছি আর ছটা আমি পরের বারে ভেজে নেব। উনানের আঁচটা কমানো আছে, খুব জোরে জাল দিলে হবে না, তাহলে বিস্কুটগুলো পুড়ে যাবে আর ভেতরটা ভালো মতো হবে না। তেলটা গরম করে নিয়েছি, কিন্তু খুব গরম না তেলটা। খুব বেশি গরম হলে পারে তেলটা, তাহলে বিস্কুটটা দেওয়ার সাথে সাথে বিস্কুটগুলো লাল হয়ে পুড়ে যেত। আর বিস্কুটগুলো কতটা ফুলবে আপনারা দেখবেন শুধু। এই ডিম দেওয়ার জন্য বিস্কুটগুলো খুব ফুলবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিস্কুটগুলো কতটা ফুলছে। এবার আমি উল্টে দেব বিস্কুটগুলো, এক সাইড উল্টে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিস্কুটটা কতটা ভালো হয়েছে, রংটাও খুব সুন্দর হয়েছে। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। কতটা ফুলেছে বিস্কুটগুলো। আর একটু আমি লাল করে নেব। বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বিস্কুটগুলো তুলে নেব। বিস্কুটগুলো এখনও গরম আছে, ঠান্ডা হলে আরও খাস্তা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কতটা ভালো হয়েছে।
বিস্কুটের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।